হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। সকাল সকাল স্নান করে দেখো একটু সিঁদুর পরে নিচ্ছি, একটু সাজুগুজু করে নিচ্ছি। আর কে কে এরকম কপালে সিঁদুরের টিপ পরে থাকো? আমি পরি না, তবুও আজ মন গেল পরতে, দেখি কেমন লাগে, তাই পরে নিলাম। দেখো কেমন লাগছে। সত্যি সিঁদুরের টিপের মতন জিনিস নেই, খুবই সুন্দর লাগছে সিঁদুরের টিপ। এমনি টিপের থেকে তুমি সিঁদুরের টিপ পরে দেখবে কত সুন্দর লাগে। তো আমার শরীরটা খারাপ ছিল, তাই জন্যে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, তার জন্যে সরি বন্ধুরা। তো স্নান করে নিয়েছি, তারপরে এবারে পূজা করে নেব। গোপুসোনা যে সমস্ত স্নান টান করিয়ে পূজা করে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
সেদিকে পুকুরে বস, পড়ে যাবি।
শরীরটা এখনও পুরোপুরি ভালো হয়নি। কাদের বাড়িতে গোপুসোনা আছে প্লিজ কমেন্ট করে জানাও। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। তো আবার আমি ব্লগ ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করব রোজকার ভিডিও, তো দেখতেই পাবে। তোমাদের সাপোর্টের আমার দরকার, প্রয়োজন, খুবই প্রয়োজন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো, গোপুসোনাকে পুজো থেকে ভিডিও স্টার্ট করছি।
আর আমাকে অনেকে সাপোর্ট করেছো, কমেন্ট করে যে দিদিভাই তোমার ভিডিও ভালো লাগে, তোমাকে ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। এই দেখো আমার গোপুসোনার পূজা হয়ে গেছে, আমি ভোগ দেখিয়েছি। তারপরে এই দেখো মাম্মাম দুষ্টুমি করছে, এত কলা খাবে, ওর খালি কলা খাবে, কলা খাবে, কলা দেখলে হয়।
দে। চলা।
দেখো।
চলা, হাত ধুবি, চলা। নিয়ে যা এটা, এটা নিয়ে যা।
এই দেখো কলাটা ছিল, দেখো দেখো আমার গপু কেমন, আমার সোনা পাপাটা দেখো কেমন দুষ্টুমি করে এখনো। তারপরে শাঁখটা আমি ধুয়ে রেখে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এটা ছিল 2-3 দিনের আগের ভিডিও, তো আমি এখন শেয়ার করছি, কারণ বন্ধুরা ভিডিও ক্যাপচার ক্যামেরাতে ক্যাপচার করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি শরীর খারাপের জন্য। শরীরটাও আমার খুবই খারাপ ছিল তখন, তাই জন্য আমি পোস্ট করতে পারিনি, এখন করে দিলাম। তারপর নিচেটা তো নোংরা করে রেখেছিল মাম্মাম, তো মুছে দিলাম ভালো করে। ঘর একটু পরিষ্কার না থাকলে কেমন, নোংরা থাকলে কেমন লাগে তো তোমরাই বলো। আর মাম্মাম একটু কিছু খেলেই সব মুখ থেকে বার করে করে বাড়িতে ফেলাবে সমস্তটা। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো, বাই বাই।